মায়া হচ্ছে একটা সংসারের প্রাণ, আর ভালোবাসা হচ্ছে একটা সংসারের শক্তি। ভালোবাসার জন্য আমরা কিন্তু একটা সংসারে সবাই মিলে একসাথে ভালো থাকার যে চেষ্টা সেটা প্রতিনিয়ত করতে পারি, আর ভালোবাসার জন্য আমরা এক হয়ে থাকতে পারি। কিন্তু মায়া আলাদা একটা শক্তি। মায়ার যে বড় শক্তি সেটা হচ্ছে ভালোবাসা আপনার কাছে থাকুক আর না থাকুক, কোনো একটা মায়ার বন্ধনেই কিন্তু একটা সংসার দিনের পর দিন, বছরের পর বছর টিকিয়ে রাখা যায়। ভালোবাসা একটা টাইমের পর একটু ধিমি হয়ে যায়, একটু কমে যায়। এক এক স্তরে এক এক বয়সে এক এক রকমের ভালোবাসা তৈরি হয়, কিন্তু মায়াটার কোনো ভেদাভেদ হয় না। মায়ার কিন্তু কোনো বয়স হয় না। যখন থেকেই আপনার মনে একটা অন্যরকম মায়া জন্মে যাবে পরিবারের প্রতি, পরিবারের সদস্যের প্রতি, কাছের মানুষের প্রতি, তখন থেকেই কিন্তু আপনি এই সংসারটা ধরে রাখা শুরু করবেন। এবং যত বিপদ আপদ, যত ভালোবাসা বাড়তি কমতি যাই হোক না কেন, আমরা কিন্তু এই মায়ার বন্ধনের জন্যই একটা সংসার একটা জীবনে কাটিয়ে দিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannatul Ferdous Piya, family bonding Bangla blog channel থেকে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি যে যেখান থেকেই আজকের এই ব্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন আর ঈদের আমেজে আছেন। এখনও যেহেতু ঈদের তৃতীয় দিন, আশা করি সবাই ঈদ নিয়েই ব্যস্ত, ঘোরাঘুরি নিয়েই ব্যস্ত। তারপরও যারা আমার এই ভিডিওটাতে ক্লিক করবেন এবং যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের সবাইকেই কিন্তু আমি অগ্রিম ধন্যবাদ জানিয়ে নিচ্ছি। আর সেই সাথে অনুরোধ করছি, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। অনেক কথা বলতে বলতে কিন্তু এদিকে কি রান্না করছি সেটা আপনাদেরকে আর বলা হয়নি। আজকে আমি রান্না করছি ভুড়ি। অনেকের খুবই পছন্দ হবে, আবার অনেকের একদমই অপছন্দের খাবার। তারপরও আমি আমাদের বাসায় যেহেতু এই রান্নাটা, এই খাবারটা সবাই পছন্দ করে, সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
ভুঁড়িটাকে প্রসেসিং করে তারপর খুব ভালো করে ধুয়ে এরপর সিদ্ধ করে নেওয়া হয়েছিল। আর তারপর ছোট ছোট করে খালা কেটে দিয়েছে। এর পরের যে পর্বটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি যেটা করলাম সেটা হচ্ছে তেলের মধ্যে গরুর মাংসের যত মশলা সেই সবগুলো মশলাই কিন্তু দিয়ে এখানে খুব ভালো করে মশলাটাকে কষানো হচ্ছে। আর এই ভুঁড়ির যেই রান্নাটা সেখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, মশলাতেও কিন্তু কোনো পানি ব্যবহার করা হয়নি। তেলের উপরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর এই ভুঁড়িটাকে দিয়ে দেওয়া হয়েছিল। আর ভুঁড়ির ভেতরে কিন্তু চর্বি ছিল, এই চর্বিটা দিয়েই কিন্তু এই ভুঁড়ি রান্নাটা করা হবে। আর ভুঁড়ির ভেতরে চর্বি দিয়ে রান্না করলে সেটাই সবচাইতে বেশি মজা হয়। তো যাই হোক, এরপর আমি ভুঁড়িটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপর কিন্তু এখানে আলু দিয়ে দিয়েছি, ছোট ছোট কিউব করে কাটা আলু। আলু বেশ খানিকটা লাগে, মানে যে পরিমাণ ভুঁড়ি তার অর্ধেক পরিমাণ আলু লাগবে এখানে। আর তারপর আমি আরও দশ থেকে পনেরো মিনিটের মতো ধিমি আঁচে কিন্তু এই ভুঁড়িটা রান্না করে নিচ্ছি। যেহেতু কোনো পানি দেওয়া হয়নি, একটু পরপর এই ভুঁড়িটাকে নাড়তে হবে আর আস্তে আস্তে করে এই ভুঁড়িটাকে সিদ্ধ করতে হবে। ভুঁড়ি আর আলু যখন প্রায় হয়ে এসেছে তখন কিন্তু এখানে আমি পেঁয়াজ কিউব করে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু এখানে এভাবে করেই দেওয়া লাগবে এবং অনেকগুলো কাঁচামরিচ দেওয়া লাগবে। পেঁয়াজ কিউব করে কেটে তারপর কাঁচামরিচ কুচি করে আমি দিয়ে দিলাম। আর এরপর আমি এই ভুঁড়িটাকে আরও পনেরো থেকে বিশ মিনিট ধিমে আঁচে রান্না করে নিব। আর আমি যখন মশলা দিয়েছিলাম শুরুতেই আপনারা যদি দেখে থাকেন, খেয়াল করেন, দেখবেন আমি হলুদের গুঁড়া একদম অল্প পরিমাণে দিয়েছি আর মরিচের গুঁড়াও আমি একদম না দেওয়ার মতো অল্পই দিয়েছিলাম। বাকি সব মশলা আমি পরিমাণ মতো দিয়েছি, শুধু হলুদটা কিন্তু আমি কম দিয়েছি। আর এখানে কোনো গুঁড়া মরিচের ব্যবহার তেমন হবে না, চাইলে কেউ একটু কালারের জন্য দিতে পারেন, কিন্তু কাঁচামরিচ দিয়েই কিন্তু এই ভুঁড়ি পোড়াটা রান্না করা হবে। তো ধাপে ধাপে কিভাবে করে আমি ভুঁড়িটা রান্না করলাম সেটা কিন্তু দেখতে পেয়েছেন। এখন কোরবানি যারা দিয়েছেন তাদের অনেকের ভুঁড়ি পছন্দ হতে পারে, অনেকে অনেক রকম করে রান্না করতে পারেন। তবে এইভাবে কখনো রান্না করে দেখবেন যে খেতে কত মজা লাগে, কেমন লাগে। আসলেই কিন্তু অসাধারণ লাগে এই ধরনের রান্না। আমাদের নোয়াখালীতে কিন্তু এইভাবে ভুঁড়ি রান্না করে না, এটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। ওনাদের দেশে এভাবে ভুঁড়ি রান্না করে। আর আমি ওনার কাছ থেকে যখন খেয়েছিলাম আর কি ভুঁড়ি রান্নাটা, তখন আমার কাছে অনেক ভালো লেগেছিল দেখে আমি এই রান্নাটা শিখে নিয়েছি।
আর আপনাদের ভাইয়াও আসলে ওর মায়ের হাতের রান্নাটা বেশি পছন্দ করে, তো আমি সেই জন্য সেই রান্নাটা মানে শিখে নিলাম আরও বেশি। তো যাই হোক, এখন যেই চর্বিটা দিয়ে আমি রান্না করেছি সেই চর্বির তেলটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এই তেলটা আমার দরকার নেই, এই তেলটা পরে কোনো রান্নায় ব্যবহার করা যাবে। আমার ভুঁড়ি রান্না করার পর আমি যেটা করেছিলাম সেটা একটু তুলে রেখেছিলাম, কারণ হচ্ছে আমার বোনরা ভুঁড়ি খেতে পছন্দ করে। তো আমার সেজো বোন আর মেঝো বোন ওরা যখন আসবে তখন এই ভুঁড়িটা খাবে, আর ওদের কাছেও এই ধরনের ভুঁড়িটা মজা লাগে, তো সেই জন্য আমি রেখে দিয়েছি আর কি। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ঘরের ঈদের জন্য টুকটুক করে একটু একটু করে সব কিছু আসলে গুছিয়ে নিচ্ছি। আর ঈদ তো সামনে চলে এসেছে, তো ঈদের আগে কিছু কিছু কাজ আমি একটু ঠিকঠাক করে রেখে নিলে আমার ঈদের সময় একদমই ভেজাল মুক্ত থাকবো। এটা ছাড়াও হচ্ছে যে ঈদের পরে আসলে আর এত বেশি কাজ করতেও ভালো লাগে না, যেহেতু ঈদ থাকে তখন কোরবানির একটা ব্যস্ততা থাকে, তারপর গা ছেড়ে দেয়, সেভাবে আর কিছু করতে ভালো লাগে না। তো সেই জন্যই ঈদের আগে আমি যতটুকু পারছি আমার ঘর থেকে শুরু করে একদম মশলা বাটা বুটি, রান্নাঘরের যে কাজগুলো সব কিছুই আমি একটু একটু করে এগিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি খাঁচা থেকে নিয়ে তারপর একটু ভালো করে ধুয়ে রাখলাম। নর্মালি আমি খুব একটা ডিম ধোয়া লাগে না, কিন্তু ইদানিং যেই ডিমগুলো আসে সেগুলো আমার একটু ধুয়ে রাখতে হয়, তার কারণ হচ্ছে ডিমে একটু ময়লা থাকে। তো আমি ডিমগুলোকে একটু আলতো হাতে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ফার্মের ডিম আর হচ্ছে দেশি মুরগির ডিম দুইটাই আমি আলাদা আলাদা করে রেখে দিব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে নতুন যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন, যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগে, কোনো অংশ যদি পছন্দ হয়ে যায়, তাহলে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটন অপশনে ক্লিক করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু চাইলে আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে আমার এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারেন। আমি জানি ঈদ চলে গিয়েছে আর আমার আপুরাও কিন্তু সংসারের সব কাজ সেরে তারপর আপনাদের মতো করে আপনারা ঈদ উদযাপন করছেন, কিন্তু আমার যেহেতু ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গিয়েছে তাই আমার আগের জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। এতদিনে কিন্তু আমার কাজ সবই শেষ হয়ে গিয়েছে। আর আমি ঘরের সব কাজ করেছি, রান্নাঘর নতুন করে আবার একটু গুছিয়ে নিয়েছি। রান্নাঘরের ভিডিওটা আপনাদের কাছে আসবে। আর হচ্ছে সামনে যেটা আসবে সেটা ডাইনিং টেবিলটাকে আমি একটু নতুন করে গুছিয়েছি, লিভিং রুমটাকে একটু নতুন করে সাজিয়েছি। তো এগুলো টুকটাক করে আপনাদের সামনে আমার ব্লগগুলো সাজাবো। আশা করি সামনের ব্লগগুলো আপনারা দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো আমার ঈদের জন্য যে আদা রসুন পেস্ট করা দরকার ছিল সেগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর এটাই সবচেয়ে বড় ঝামেলা মনে হয় আমার। আর কোরবানির ঈদে আমরা এবার একটু ভেবেছি যে একটু অন্য ধরনের রান্নাবান্না করব। তো কি কি রান্নাবান্না করব সেগুলো আপনাদের সাথে সামনে শেয়ার করা হবে। তো সব কিছুর জন্য, আর যেহেতু মাংস টাংস একটু রান্না করা পরে তো মশলাও একটু বেশি লাগে, তো সেই জন্য আমি একটু মশলাটাকে আগেই বেশি করে পেস্ট করে রেখে দিয়েছি। আর ঈদের আস মানে ঈদ আসলে আমার সবচাইতে বেশি মাথায় ঘুরে, সেটা রোজার ঈদ হোক আর কোরবানির ঈদ হোক, যে ফ্রিজ দুই দুইটাকে আমার একটু খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। এটা না ক্লিন করা পর্যন্ত আমার শান্তি হয় না। আর কোরবানির ঈদে তো আরও বেশি ক্লিন করতে হয়। তো আমি আগেই ডি আমার যে ডিপটা আছে সেটা ক্লিন করে নিয়েছি। আর এখন নর্মালের যেই ডিপ সেটা ক্লিন করে আজকে দেখাবো। আগামী পর্বে আমি আমার বাকি যেই নর্মালের কুলার অংশ আছে সেটাও আমি শেয়ার করে দেখাবো। ভিডিওটা আসলে লম্বা হয়ে যায় যদি আমি সব একসাথে করে দেখাতে যাই, তো সেই জন্য অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব যেন আপনাদেরও বোর না লাগে, আর আমিও যেন আপনাদের সাথে আমার টুকটাক কাজগুলো শেয়ার করতে পারি। আমার নর্মালি ফ্রিজ কিন্তু খুব একটা ভেতরে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করতে হয় না, কারণ আমি কয়দিন পর পরই ফ্রিজ পরিষ্কার করি। আর ফ্রিজে যেহেতু আমি সব বক্সে বক্সে রাখি, তাই আমার ফ্রিজে খুব একটা ময়লা হয় না। তারপরও আমি ফ্রিজটাকে খুব যত্ন করে মুছে রাখি। আর আমি এত বছর হয়ে গেছে, প্রায় পনেরো ষোলো বছর হবে এই ফ্রিজের বয়স, তো আমি কখনো কিন্তু আমার এই ফ্রিজটাকে ভেতরে সাবান দিয়ে ধোয়া লাগেনি। আমার সব সময় একটা কাপড়ে খুব ভালো করে পানি দিয়ে আমি পানি নিংড়িয়ে নিয়ে ভালো করে ফ্রিজটাকে মুছে নিলেই আমার ফ্রিজটা একদম পরিষ্কার থাকতো এবং কখনো কিন্তু কোনো গন্ধ হয়নি আমার ফ্রিজে, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত আমার এই ফ্রিজটাকে কখনো ঠিকও করতে হয়নি।
আমি একদম নিয়ম মতো পনেরো দিন পর পর, দশ দিন পর পর ফ্রিজটাকে মুছে রাখতাম দেখে আমার এই ফ্রিজটা সবসময় ভালো থেকেছে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ফ্রিজে যেহেতু কোনো প্রবলেম হয়নি, তাই আমার ফ্রিজ মুছে নিতে খুব একটা বেশি সময় হয় না, সময় লাগে না আর কি। এখন আমি সব কিছু ধাপে ধাপে রেখে দিচ্ছি। আর এই নর্মাল ফ্রিজের মধ্যে আমার কাঁচা কোনো খাবার রাখা হয় না, মানে মাছ, মাংস এই সমস্ত জাতীয় জিনিস আমি আমার এই নর্মাল ফ্রিজের ডিপে রাখি না। তো এখানে হচ্ছে আমি কিছু জিনিস আছে না যে ফ্রোজেন করে রাখা লাগে, সংরক্ষণ করে রাখি, বা এই যে আদা রসুন পেস্ট এই সমস্ত জিনিস, বা বাচ্চাদের টিফিনের ফ্রোজেন খাবার, পরোটা জাতীয় খাবার, এই সমস্ত খাবারগুলোই আমি এখানে রাখি আর কি। তো যার কারণে সব এয়ারটাইট থাকে আর তেমন কোনো গন্ধ হবারও কোনো চান্স নেই। আর এখন আমি সব ধাপে ধাপে এগুলো রেখে দিচ্ছি, যখন যেটা লাগবে, যেই পেস্ট দরকার হবে সেগুলো আমি বের করব, বা ঈদের সময় আমার যা দরকার নেই সেগুলোও আমি এখানে সুন্দর করে রেখে দিচ্ছি। আমার চাইতেও আরও অনেক সুন্দর করে আপুরা জানি ফ্রিজটা পরিষ্কার করে তারপর ফ্রিজে জিনিসপত্র রাখেন। তো আমি এখন আমার এই ছোট্ট ফ্রিজটাতে যতটুকু পারি আর কি, যেভাবে পারি, যেভাবে রাখলে আমার খাবারগুলো ভালো থাকবে বা সুবিধা হয় রাখার জন্য, সেভাবেই রাখছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো এইভাবেই আমি আমার ঈদের বেশ কিছু কাজ এগিয়ে রাখছি। আর আমি ভাবছি যে ঈদের আগের দিনই কিছু কিছু জিনিস করে রাখবো, আর সেই জিনিসগুলো করে রাখলে ঈদের দিন আমার কাজগুলো আগাবে আর কি। তো সেই জন্যই আমি সব কিছু একটু এবার প্ল্যান ওয়াইজ করার চেষ্টা করছি। কোনো কিছু নিয়ে খুব একটা হ্যাসেল আসলে আমি করতে চাচ্ছি না এবার।
তার কারণ হচ্ছে আমি দেখেছি কোনো কিছুই গরম মাথা নিয়ে একদম অনেক টেনশন নিয়ে করলে সেটা ভালো হয় না, কিংবা তখন মেজাজটাও খিটখিটে হয়ে যায়। তাই এবার যাই করব, যেটাই করব ভাবছি একটু প্ল্যান ওয়াইজ আস্তে আস্তে করি, তাহলে আমার সব কিছুই সুন্দরভাবে হবে আশা করছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।